হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি আপনারা যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। দেখতে থাকেন আমার ব্লগটা। আজকে যাচ্ছি আমরা ফুচকা খাইতে, চলুন দেখা যাক।
ময়না।
ওই পপি, ঘুরতে যাই।
জি পপি, হ্যাঁ ঘুরতে যাব। ঘুরতেই তো চাইতেছি। তাকাও। জারিফ, জারিফ,
এই তো হঠাৎ চোখে পড়লো একটি বিয়ের গাড়ি। তো বর বউকে নিয়ে যাচ্ছে তার নিজের বাড়িতে। চলে আসলাম আমরা এখন নবাবগঞ্জে। তো নবাবগঞ্জ উপজেলা মার্কেট আছে আমাদের এখানে, তো অনেক বড় মার্কেট। এই মার্কেটের দোতলাতে একটা ফুচকার দোকান আছে, তো ওখানেই আমরা যাচ্ছি সবাই মিলে। আর ওখানে আমরা মাঝে মাঝে সবাই মিলে ফুচকা খেতে যাই। যখনই ফুচকা খেতে মন চায় তখনই আমরা ওখানে চলে যাই।
আরেকজনে গেমে ব্যস্ত। তোমরা সবাই চুপ কেন? কি খাইতে আসছো? এই যে কুড়ি ফুকি ফুকি ফুকি।
একা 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 একা।
তো আমাদের ফুচকা খাওয়া শেষ হয়ে গেল, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো যে যার গন্তব্য স্থানে চলে যাবে এখন। তো আমার ছোট ভাই, আমার ছেলে, ওরা মানে ওদের জন্য রিক্সা ঠিক করতেছে।
যার একটু মন খারাপ, যার
আমরাও চলে যাচ্ছি আমাদের বাসায়, আর জোসি ভাবি ওরাও চলে গেছে ওদের বাসায়। তো আজকে ব্লগটা অনেক ছোট ছিল, তারপরও আপনাদের মাঝে শেয়ার করলাম, কারণ এখন আমি যা করি না করি সব কিছু আপনাদেরকে শেয়ার করেই করি বা করব। তো এখন আমরা রিক্সায় যাচ্ছি। রিক্সায় ঘুরতে কিন্তু আমার অনেক ভালো লাগে। তো আমার মতো কারা কারা আছেন রিক্সায় ঘুরতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।